আজকে কয় তারিখ? 5 তারিখ। 5 তারিখে বন্ধ, কালকে 6 তারিখে বন্ধ, ঠিক আছে? 6 তারিখে তোমাদের একটা কাজ আছে, মনে আছে? কি কাজ বলো তো? 6 তারিখে কি কাজ আছে? হ্যাঁ, প্রতিযোগিতা আছে। 6 তারিখে কি আছে? প্রতিযোগিতা। তোমাদের বইগুলো সুন্দর করে ধরো, কলমগুলো ধরো সুন্দর করে। তোমার বই কেমন রাখছো? আর আব্দুল্লাহ বই কেমন রাখছো? তোমার দৌড়টা ধরো, তোমার আম্মাটাও ধরো। তোমার আম্মা শ্রেষ্ঠ অভিভাবক পুরস্কার পেয়েছে। হ্যাঁ, আগামী দিন যেন সান্ত্বনা পুরস্কার না চলে। সান্ত্বনা পুরস্কার আমি কেউ দেবো না আগামী বছর। আগামী বছর খালি মাইর হবে সান্ত্বনা পরিবর্তে, অশান্ত করে দেবো ফিরে যায়। এই যে মুনতা পুরা মাদ্রাসার ভিতরে রেজাল্ট বেশি পেয়েছে, সবচেয়ে বেশি পেয়েছে রেজাল্ট। 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32। বসলে হবে না, আগে বসলে হবে না, আমি থামবো যখন তখন। আচ্ছা, আবার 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 করো, আবার করো। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। হ্যাঁ, আবার। হ্যাঁ, তোমরা এই কজন? কারা কত লোক কজন আছে?
পাঁচজন।
পাঁচজন। চেয়ার কয়টা আছে?
পাঁচটা।
একটা সরা, এটা সরা, এটা সরা, এটা ওই যে ফিল্ডটা থুয়ে দে। হ্যাঁ, 1, 2, 3, 4, 5, 6, 7। আসাদুল্লাহ, এটা ঠিক করস না বেটা, টাকায় রেছিস। 8, 9, 10, 11। হয় নাই। আলী, আলী, আলী খারাপ কাজ করছো। আলী ধাক্কা মেরে টুল এইটা ভাঙছো, ওইটা ভাঙছো।
হুজুর, আমি বলছি।
দুই, মানে দুই টুলে ধাক্কা মারছো তুমি। আলী বাদ, সম্পূর্ণ বাদ খেলা থেকে, কোনো খেলা নেওয়া যাবে না রে, কোনো খেলা নেওয়া যাবে না। আলী সম্পূর্ণ বাদ। এমন ধাক্কা মারছে টুল, ওই নতুন টুলটা বন্ধ বেঁকা হয়ে গেছে, নতুন টুলটা বন্ধ বেঁকা হয়ে নিচে পড়ে গেছে, এটা শুদ্ধ পড়ে গেছে।
হুজুর, আমি বলছি।
হাত দিয়ে ধরে।
হ্যাঁ, টুল সরা, এটা সরা, এটা সরা।
চারজন, চারজন, চারজন।
হ্যাঁ,
যে কোনো চারজন থাকবো। চারজন, চারজন।
এই বাইজিদ নাই, বাইজিদ নাই, বাইজিদ নাই। যারা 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 খেলছে হ্যাঁ ভিতরে, তুমি বাদ হয়ে গেছো আগেই। 1, 2, 3, 4, 5, 6, 7। হয় নাই, হয় নাই। সাইমন বাদ, সাইমন বাদ। তুল সরাও একটা। আবার 1, 2, 3, 4, 5, 6। এখন আবার এটা ভাঙবে, এখন আবার এটা ভাঙবে। সিয়াম শেষ। সিয়াম প্রত্যেকবার এরকম করে, প্রত্যেকবারই মানে যেটার মধ্যে একজন বসে এটার মধ্যে বসে। 1, 2, 3, 4, 5। তামিম শেষ, আব্দুর রাজ্জাক। খারাপ, রেডি কইছি আমি। রেডি করে তো আমি। এই ওয়াহিদ ইতনিন সালাসা, 1, 2, 3, বিসমিল্লাহ। করছে। এই আরে হারাইতে পারবি কেডা? আয় তামিম আয়। এই এই আলিফ কই বাইঠা করছিস তুই? দুই পাও একসাথে রাখতে হইব। হ্যাঁ, বালিশ ল তামিম, বালিশ ল। এবার দে তামিম, তামিম আগে, তামিম আগে মার, তামিম আগে মার, তামিম আগে মার। তুমি ধরো কেন? হাত দিয়ে, হাত দিয়ে ধরো, পাও দিয়ে ধরা দেবে না, চালাকি। হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো, হাত ছাড়ো, বালিশ পরে গেছে তোমার। হ্যাঁ, বালিশ দেওয়া দেবে না, বালিশ পরে গেছে শেষ। ওখান বালিশ ছাড়া ঠেকাইবো, হাত দিয়ে ঠেকাইবো। শেষ, শেষ, দুজন শেষ, দুজন শেষ। আবার শুরু করো, দুজনে, দুজনে আবার শুরু করো। দুজনে, দুজনে আউট করছো। খারাপ, আমি বলে লই। 1, 2, 3। শেষ। আলী শেষ, দুইবার শেষ আলী। তামিম আগের বার সেবার দিচ্ছে। আচ্ছা, এবারে বাইজিদ আসো। দাঁড়াও, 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 রেডি হয় নাই। এক।
<laughs>
এক, দুই, তিন। আহা আহা, মামু মামু, ইহা কি হ্যাঁ হইল মামু? তুমি তো প্রতিযোগিতা শুরুতে তুমি জিততে গেছো। মামু মামু, কেমনে কি হলো তোমার? তুমি তুই মারার আগে বালিশ নিয়ে লাভ দিছো। আচ্ছা, এরপরে তা এরা আসো, সাইমন। হ্যাঁ। এক, দুই, মাথায় মাথায় না, মাথায় না। এই তোর পা কই? এই পা কোন জায়গায়? পাও ঠেকান দেবো না। এক, দুই, তিন। হ্যাঁ, সরো তুমি, তুমি সরো। এবার আসো কেটা? মুহাইমিন, মুহাইমিন আসো, মুহাইমিন আসো। মুহাইমিন, এক, দুই। এই পাও লাগছে কেন মুহাইমিনের? পাও লাগছে কেন পিছনে? পাও লাগছে কেন? পাও লাগবে না। দুই, তিন, রেডি। দোনোটাই শেষ, দোনোটাই শেষ, দোনোটাই শেষ। এইবার আসো তোমরা দুজনে, আবু বক্কর আর সিদ্দিক। আবু বক্কর আর সিদ্দিক দুজন আসো এবার। এবার হবে হাড্ডাহাড্ডি লড়াই। এবার হবে হাড্ডাহাড্ডি লড়াই। এই দেখ, বলছি আমি, লঙ্গি খুলে ছোট মানুষ, কেউ সমস্যা নাই, গরমের সিজন। এক, দুই, তিন। এই সিয়ামের পাও নিচে লাগে, সিয়ামের পাও নিচে লাগে, সিয়ামের পা উঠাও, সিয়ামের পা উঠাও।
এই বালিশটা ভার অনেক।
এখন এখন কি অবস্থা? হ্যাঁ, সিয়াম আউট। তোমাদের এই খেলা জিতছে আব্দুর রাজ্জাক। পাও নামাইলে সোগা।
ওই তো পা নিচে, গুটিটার পা নিচে।
সিয়াম।
তামিম শেষ, তামিম শেষ। এরপরে আমি কেডা? এই সিয়ামাই, সিয়ামাই।
দাঁড়া।
দাঁড়াইবে। এই পাওনা মাইছো গা, পাওনা মাইছো গা, পাওনা মাইছো গা। টুল উঁচু করে দাও, টুল উঁচু, টুল খারাপ, টুল উঁচু করে ব্যবস্থা করতেছি। ওই বড় টুল।
হুজুর বক্স
বক্সার আজকে সাধনী করতে।
আমি পিছে।
পানি পানি আমি কই পানি তুই ওজু করে। আরে এটা পানি
সবাই মিলে
পানি তো। হ্যাঁ হ্যাঁ
সবাই
হলো খেলে তো। আমি কই? হ্যাঁ এই যে হই এই যে এই দাগেটা দাগেটা, হ্যাঁ এই দাগেটা। আর রস খেলি আর তুই রস কর, রস কর। হ্যাঁ
আমি খেলবো।
এদিকে লাফাবি এনে।
আমি
খেলবি? বুলবুলি।
বুলবুলি।
বুলবুলি।